যে ফার্স্টে হবে, যার আগে বেলুন ফাটা হবে, তার পুরস্কার 500 টাকা, চিপস আর হচ্ছে ম্যাগি আর বিস্কিট। ঠিক আছে? রেডি? ফার্স্ট কে? ও শুরু করবে। রেডি? মিস। দাঁড়া। ও, দারুণ, দারুণ, দারুণ। কেউ কথা বলবে না, ঠিক আছে? রেডি? করো। বাহ, দারুণ, দারুণ। আস্তে, আস্তে, আস্তে। মিস। এবার তোমার। রেডি? বাহ, মিস, মিস। রেডি? বাহ, মিস। রেডি? তুমি এটা এদিকে রাখো। রেডি? মিস। ওটা সরে দাও, হাত থেকে হাত সরো, হাত সরো, হাত সরো, হাত সরো, হাত সরো, হাত সরো, মাই হাত সরো। রেডি? রেডি? ও, মিস। রেডি? রেডি? ও, মিস। রেডি? ও, মিস। রেডি? রেডি? ও, দারুণ, দারুণ, হাততালি দাও। বাহ, দেবেন না। রেডি? ও, মিস। রেডি? মিস। রেডি? ও, দারুণ, হাততালি দাও। বাহ, কটা কটা হলো? দুইটা, দুইটা দুইটা হয়ে গেছে, আর দুইটা দুইটা। খুব কম্পিটিশন। রেডি? রেডি? ও, অল্প মিস। রেডি? হাত সরে দাঁড়াও। রেডি? ও, দারুণ, দারুণ। আর একটা, একটা, দুইটা। রেডি? ও, মিস। রেডি? রেডি? দাঁড়াও। ও, মিস। রেডি? ও, মিস। রেডি? ও, মিস। রেডি? রেডি? হাততালি দেবে সবাই। ও, মিস। রেডি? ও, অল্প রে, মিস। রেডি? ও, মিস। রেডি? মিস। রেডি?
ও মিস। রেডি? আহা, মিস। রেডি? ও মিস। রেডি? আহা, মিস। খুব কম্পিটিশন চলছে। তিন, দুটা আর একটা, তাই তো? ও, অল্প মিস। ও মিস। রেডি? ও মিস। ও।
এবার আমার কাছে।
বাহ, এই পুরস্কার হিসেবে তোমার 500 টাকা আর হচ্ছে চিপস, ম্যাগি, বিস্কিট। সবাই হাততালি দাও, হাততালি দাও।